লাভের ব্যবসা। কেনা 110 টাকা, আপনি দোকানদারের কাছে বিক্রি করবেন 140 টাকা, দোকানদার বিক্রি করবে 200 টাকা। আসলে কোথায় আসছি, কি করব, আজকে থাকবে ব্যবসায়িক আইডিয়া এবং অল্প পুঁজিতে মাত্র 10 থেকে 20 হাজার টাকা পুঁজিতে আপনি এই প্রতিদিন যে আইটেমগুলো চলে সেই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমাদের সাথে আছে রেজাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, কথা না বাড়ায় সরাসরি চলে যেতে চাই, যেহেতু আমাদের এই ফেসবুকের লাইভ, সেই সুবাদে অনেকে সময় স্বল্পতার জন্য শর্টকাট দেখে। আমি একটু দেখাতে চাই কি কি আপনার কাছে আইটেম আছে।
আইটেম এটা হচ্ছে পটল, পটল, হ্যাঁ পটল, পটল
যেমন এটা হলো পটল, হ্যাঁ মিষ্টি জাতীয় আইটেম। এগুলো প্রতিটা দোকানে প্রতিটা দোকানে চলে, মুদি দোকান থেকে শুরু করে যেই সব চায়ের স্টলগুলো আছে সব জায়গায় চলে। সারা দেশ থেকে আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। এবং এটা কোথায় আসবে লোকেশনটা ভাই আমাদের জানিয়ে দেবেন। ভাই একটু বলেন লোকেশনটা।
ভাই, গাজীপুর বোর্ড বাজার নিজান কাউন্সিলের বাড়ির সামনে আমার অফিস, বুঝছেন?
আচ্ছা, এরপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যারা আসলে না আসতে পারবেন, যারা বেকার আছেন, চাচ্ছেন যে কিছু করব, তাদের জন্য মাসে 50 থেকে 60 হাজার 80 হাজার টাকা পর্যন্ত ইনকামের সুযোগ আছে এবং ভাই সেটা প্রমাণ সহ আমাদের দেখিয়ে দিবেন। কি বলেন ভাই?
ইনশাল্লাহ দেখা যাবে।
আচ্ছা, কেমনে সম্ভব ভাই, এত টাকা ইনকাম কিভাবে করবে?
ধরেন এই প্রোডাক্ট আপনি মনে করেন যে আমার থেকে 110 টাকা কিনে দোকানে 150 টাকা বিক্রি করবেন, আপনার দোকানদার 200 টাকা বিক্রি করবো।
হ্যাঁ,
এগুলো প্রোডাক্ট হ্যাঁ 40 টাকা লাভ হবো।
এক এক প্রোডাক্টে 40 টাকা লাভ। এখন কথা হচ্ছে যে কেউ যদি এই মালটা 10 পিস দিতে পারে 400 টাকা লাভ, তাই না?
হুম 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 400 টাকা।
আবার আরেকটা দিল 10 পিস, সেখানেও 400 টাকা লাভ।
মনে করেন যে একটা দোকানে মনে করেন যে একটা কেক দিল, একটা জাম্বু কেক দিল, এক দোকানে মনে করেন যে একটা লাড্ডু দিল, তিন চারটে প্রোডাক্ট মিলাই দিলে পারে এক দোকানে 100-150 টাকা লাভ হবে।
লাড্ডু দিল
এক এক দোকানে লাভ হয়ে যাবে 100-150 টাকা।
100-150 টাকা লাভ হয়। আচ্ছা ঠিক আছে, যেমন এই যে লাড্ডুটা, এটা দোকানদারের কাছে কত বিক্রি করতে পারবে?
দোকানদার 80 টাকা বিক্রি হবো।
দোকানদারের কাছে 80 টাকা এই বক্সটা বিক্রি হবে। তারপরে এখানে এগুলো আছে, তারপরে এই যে আইটেম, এই যে আইটেমটা দেখি আমরা অনেক চলে,
হ্যাঁ 20 পিস আছে, 5 টাকা পিস, দোকানদারের কাছে 80 টাকা বিক্রি হবো, দোকানদার 100 টাকা বিক্রি হবো।
100 টাকা বিক্রি করবে।
এই যে আবার মনে করেন দুধ ছানা আছে, হ্যাঁ এই দোকান, হ্যাঁ ব্যাপক চাহিদা।
দুধ ছানা, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা। হ্যাঁ, ব্যাপক চাহিদা।
মনে করেন যে এক দোকানে দেখা যায় যে 3-4 বক্স দিলে পারে ভাই এই প্রোডাক্টগুলো খুব চলে ভাই।
3-4 বক্স দিলে একেবারে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ এক দোকানেই চলে। হ্যাঁ এই যে ক্রিম রোল আছে, মনে করেন দোকানে 70 টাকা বিক্রি, 90 টাকা দোকানদার বিক্রি করবো, 15 টাকা MRP।
ক্রিম রোল, হ্যাঁ দোকানদার। আচ্ছা, 15 টাকা MRP।
হ্যাঁ
তারপরে এই যে সিঙ্গারা আছে এখানে, কত আইটেম দেখেন, মানে আইটেমের শেষ নাই বাইরে।
ভাই এই যে চমচম আছে ভাই, এই যে
এখানে চমচম আছে, এই দেখেন, আরে বাবারে হেভি, অনেক হেভি। এবং
কালার দেন কত সুন্দর কালার। এই যে আপনি একটা প্রোডাক্ট আপনি নিজে একটা খায় দেখতে পারেন, এই প্রোডাক্টগুলো আপনি একটা খায় দেখেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক অসুবিধা না, আমরা দেখাচ্ছি, হ্যাঁ ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখেন, ঠিক আছে?
দেন তো কত সুন্দর কালার,
আচ্ছা ভাই, আপনি যেহেতু খাওয়ার কথা বলছেন, আপনি নিজেই এইটা একটু সবাইকে খেয়ে দেখেন,
এই দিনটা খেলে ভাই, এই দেখেন কত সুন্দর কালার, দেখেন কত রস, চমচমের কত কালার, খাইতে খুব সুস্বাদু ভাই।
ভিতরের অংশটা দেখেন, এই দেখেন, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে খেতে স্বাদ হয়।
হ্যাঁ খুব, আপনি একটা নিজে খান, আমি এখানে
আচ্ছা, আমরা খাবো, যেহেতু ভিডিও করতেছি শেষ করে নেই, যেহেতু আপনি দেখাই দিচ্ছেন অলরেডি। এগুলার ক্ষেত্রেও তো একই রকম ভাই।
হ্যাঁ একই রকম, এই যে মনে করেন যে এরকমই আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে কত সুন্দর, এই দেখেন, এই দেখেন, এই যে প্রোডাক্টগুলো, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একেবারে পুরা মানে বড় মিষ্টির মতো, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কত বিক্রি হবে ভাই?
ভাই, দোকানদার 150 টাকা বিক্রি হবে, দোকানদার 200 টাকা বিক্রি করবো।
200 টাকা বিক্রি করতে পারবে, বড় যেহেতু, ঠিক আছে। সেই সুবাদে এই যে বাদাম থেকে কেক বিভিন্ন আইটেম আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে বালুশাহী,
আচ্ছা, বালুশাহী। আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা কেক ভাই, এটা হলো এটা হচ্ছে লোক বক্সের কেক বলে, বুঝছেন? ফাস্টফুড দোকানে ব্যাপক হারে চলে, চার দোকানে ব্যাপক হারে চলে ভাই।
আচ্ছা আচ্ছা, চা খায় একটা কেক খায়।
চা খায় একটু কেক খায়, এই এক দোকানে 4-5 বক্স চলে যায় এক দোকানে। কত?
তাহলে দেখেন আপনি এক দোকানে যদি পাঁচটা কেক দিতে পারেন, 30 টাকা করে হলেও কিন্তু 150 টাকা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, 150 টাকা।
তাহলে মানে এগুলাতে লাভ আছে ভাই। এখন অনেক ব্যবসা আছে যেগুলোতে লাভ আছে কিন্তু অনেকে সন্ধান পায় না, জানে না, সেজন্য আমাদের এই ভিডিওগুলো।
হ্যাঁ, সেই জন্য আমার ভিডিও বানান।
হ্যাঁ ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যারা ফোন দিবে ইনশাল্লাহ আপনি সাপোর্ট দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ সাপোর্ট দেবো। তারপরেও আমার মনে করেন যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পারে।
হ্যাঁ,
লোকেশন আমার কওয়া থাকলেও গাজীপুর বোর্ড বাজার নিজান কাউন্সিলের বাড়ির সামনে আমার অফিস।
একেবারে সরাসরি এসে নিয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি চলে আসবে, সরাসরি মাল নিয়ে যাবে।
আর যারা না আসতে পারবে তারা
তা করে মাল আমি ব্যবস্থা করে পাঠিয়ে দেবো, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসে পাঠিয়ে দেই, আবার যে যেভাবে চায় সেভাবে পাঠিয়ে দিই ইনশাল্লাহ।
যে যেভাবে চায়, ধরেন কুরিয়ারে কেউ নিল, সেক্ষেত্রে কন্ডিশনে দিবেন কিনা?
হ্যাঁ, কন্ডিশনে দেই ভাই, কন্ডিশনে মাল দেই। আর যে হ্যাঁ, আর যে আইসা নিব আইসা নিয়ে যায় আমার অফিস থেকে মাল, যে কোনো টাইমে অর্ডার করলে মাল হিউজ পরিমাণ মাল আছে ভাই, অ্যাভেলেবেল মাল আছে হিউজ পরিমাণ।
টেকনাফ থেকে তেতুলিয়া। আচ্ছা, অ্যাভেলেবেল আছে, 12 মাস পাওয়া যায় এগুলো।
12 মাস, 12 মাস।
একটু দেখাতে চাই যে দেখেন এই পাশে সব এভাবে করে করা আছে, আপনার প্রয়োজন অনুযায়ী এগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর এগুলো মনে হয় ডেলিভারির জন্য রেডি হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, সেখানে যা দেখতেছেন আমার ঘরে এগুলো সব হাইটনিক ভাবে যে পলি করে সাজা রাখছি, দেখছেন কত সুন্দর করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মালগুলা মনে করেন যে কার্টুন করে মনে করেন যে সব রাইতে ডেলিভারি হয়ে যাবো, সব ডেলিভারি হয়ে যাবো মাল।
ডেলিভারি হয়ে যাবে। দেখছেন কত পরিমাণ আইটেম, কত পরিমাণ প্রোডাক্ট আছে। সুতরাং ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো আইটেম নেওয়ার জন্য।
এই যে প্রোডাক্ট লিস্ট দেয় নিচে দেন কতগুলো প্রোডাক্ট।
মূলত এই আইটেমগুলো নিত্য প্রয়োজনীয় বা প্রতিদিন চলে, প্রতিদিন চলে, প্রতিটা দোকানে চলে।
এই দেন, এই যে সন্দেশটা দেন, এই যে কত সুন্দর চেরি ফল দেওয়া ভাই, দেন এই যে কত সুন্দর চেরি ফল দেওয়া, হ্যাঁ অনেক সুন্দর, খাইতেও স্বাদ আছে ভাই।
সুতরাং 12 মাস আপনি এই ব্যবসাটা করতে পারেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু সুন্দর অনেক, ঠিক আছে।
এই প্রোডাক্টগুলো মনে করেন যে অনেক চলে, চার দোকানে, মুদির দোকানে, ফাস্টফুড দোকানে, ফ্যামিলির জন্য কিনে নিয়ে যায় ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে ভিডিওটা রেখে দিবেন নিজের কাছে, যাতে হারায় না যায়, এবং পরবর্তীতে কমেন্টে মতামতগুলো জানাবেন ভাই কেমন সাপোর্ট দেয়, কারণ আপনাদের কমেন্টের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আর ভালো লাগলে লাইক করবেন, আর যারা লাইক না করেন তাদের ভিডিওটা কিন্তু আর পরবর্তীতে নোটিফিকেশন যায় না, এরকম সন্ধানও পান না। সুতরাং লাইক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।